আর যারা শুধু যদি এই ইনভার্টারটা নিতে চান তাও নিতে পারবেন। হ্যাঁ, আপনারা কি লাগবে আপনার বাসায় কি, তো আপনারা টোটাল 650 ওয়াট লোড দিতে পারবেন। 650 ওয়াটে কি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে চলে আসলাম আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো আজকে আপনারা দেখতে পাবেন সোলার আইপিএস, যাদের এলাকায় কারেন্ট থাকে না বা বেশি লোডশেডিং, আপনাদের জন্য আজকের ভিডিও। প্রায় যাদের 650 ওয়াট 650 ওয়াট লোড আছে, আপনারা এই যে ইনভার্টারটা দেখতে পাচ্ছেন, এটা লুমিনাস কোম্পানির এনএক্সজি সোলার এনএক্সজি 1150 মডেলের। তো এইটার সাথে কত ওয়াট আপনার প্যানেল লাগবে, ব্যাটারি কি লাগবে, আজকে ভিডিওতে আপনারা জানতে পারবেন ইনশাআল্লাহ। তো আপনারা এই সোলারের পণ্যগুলো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই নিতে পারবেন আমাদের কাছ থেকে। আপনারা যদি অর্ডার করেন আমরা কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের সমস্ত জায়গায় পাঠিয়ে দিতে পারবো ইনশাআল্লাহ। কিছু টাকা অ্যাডভান্স করবেন, আমরা পাঠিয়ে দেবো। হ্যাঁ, আর আপনারা যদি চলে আসেন আমাদের শোরুমে চলে আসতে পারেন, ঢাকা মিরপুর 1 নম্বর ক্যাপিটাল টাওয়ারের নিচতলায় 20 নং শোরুম, আর এই মার্কেটের লিফটের 3-এর 16 নং দোকান আমাদের অফিস, এখানে আসলে আমাদের পেয়ে যাবেন। তো এখানে এই যে লুমিনাসের যে সোলার এনএক্সজি 1150 টা দেখলেন, তো আপনারা টোটাল 650 ওয়াট লোড দিতে পারবেন। 650 ওয়াটে কি কি চালাবেন, যেমন 4টা ফ্যান বা 5টা ফ্যান, 5টা লাইট এরকম চালাতে পারবেন। আর আপনার এই ফ্যানের বিশেষ করে যে কারেন্টে যে ফ্যান চলে এই ফ্যানই চলবে। হ্যাঁ, তো শুধু আপনারা নিয়ে যাবেন এই ইনভার্টার। যদি মনে করেন যে এখন বাজেটের সমস্যা, আমি সোলার পরে লাগাবো, শুধু ওই আইপিএস আর হচ্ছে আমি ব্যাটারি লাগাবো, তো ওকে, তাও কোনো সমস্যা নাই। যদি চান যে এরকম লিথিয়াম ব্যাটারি লাগাবেন, এই যে ডিজিটিসির 100 অ্যাম্পিয়ারের লিথিয়াম ব্যাটারি যদি চান তাও দিতে পারেন। আমরা লিথিয়াম ব্যাটারির সাথেই কানেক্ট করেছি। তো প্রিয় দর্শক, এখন এটার দাম কত, কি কি লাগবে এটার সাথে, তো এই ইনভার্টারের সাথে আপনি দিবেন হয় 200 অ্যাম্পিয়ারের একটা ব্যাটারি, আর হচ্ছে প্রায় 700 ওয়াট প্যানেল। এই যে আমি solar প্যানেল দেখালাম, এটা 700 ওয়াট প্যানেল। 100 ওয়াটের যদি দেন তাহলে 7টা প্যানেল লাগবে, 150 ওয়াটের দিলে হচ্ছে 4টা বা 5টা দিলেন এরকম। তো এখন কত টাকা বিল আসবে, এখন এটার সাথে কি কি লাগবে আরো, যেমন সোলার স্ট্রাকচার লাগবে, তারপর হচ্ছে ব্যাটারি লাগবে। আর যদি আপনারা এই লিথিয়াম ব্যাটারি নেন, লিথিয়াম ব্যাটারি এখন বর্তমানে 23,000 টাকা 100 অ্যাম্পিয়ারের দাম। আর যদি পানি ব্যাটারি নেন তাহলে এটার দাম কম বেশি আছে, 22,000 24,000 বিভিন্ন দামের আছে। দেখতে পাচ্ছেন 660 ওয়াট। এই যে এখানে হচ্ছে কোনো ব্যাটারি চার্জিং অফ আছে, হ্যাঁ চার্জিং অফ আছে, ওভারলোড শো করতেছে না, তার মানে 650 ওয়াট আপনি লোড দিতে পারবেন। এখন আপনি কি কি লোড দিবেন 650 ওয়াটের মধ্যে? একটা ফ্যান 100 ওয়াট থাকে বিশেষ করে নর্মালি, আর একটা লাইট 10 ওয়াট 20 ওয়াট এরকম থাকে। তো আপনি টোটাল 650 চালাতে পারবেন ইনশাআল্লাহ। আর যারা শুধু যদি এই ইনভার্টারটা নিতে চান তাও নিতে পারবেন। হ্যাঁ, আপনারা কি লাগবে আপনার বাসায়, কি কি চালাবেন, যেমন কয়টা ফ্যান কয়টা লাইট চালাবেন, আপনি হোয়াটসঅ্যাপ নাম্বার আছে আমাদের, এই নাম্বারে ফোন দিয়ে বা হোয়াটসঅ্যাপে ভয়েস দিবেন যে আমি 10টা ফ্যান 5টা লাইট চালাবো, এতে কি মেশিন হলে ভালো হয় বা কত ওয়াটের আপনার আইপিএস লাগবে, আপনার আমাদের এখান থেকে আপনাকে জানানো হবে। তারপর যদি ভালো লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো প্রিয় দর্শক, এই লুমিনাস ছাড়াও আমাদের কাছে আরো মাইক্রোটেকের এখানে লুক্সি আছে, তারপরে সোলার এক্সাইটের আছে, তারপরে সুবাস্তিকা আছে, তারপরে মাইক্রোটেকের সোলার পিসিও আছে। হ্যাঁ, তো আপনারা এই আইপিএস গুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে। আর যদি কেউ বড় সেট আপ করতে চান যে পানির মোটর, ফ্যান, লাইট সবকিছু চালাবেন, ফ্রিজ, তখন সম্পর্কে আমাদের আরো ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। তো প্রিয় দর্শক, এই ব্যাটারি ট্রলি যারা নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছে এখন বর্তমানে অ্যাভেলেবেল আছে লুমিনাসের এই ব্যাটারি ট্রলি। এই ব্যাটারি ট্রলির সাথে যদি আপনারা সোলারের কোনো পণ্য নিতে চান বা আইপিএস এর কোনো পণ্য নিতে চান, যারা এখন তো গরমের দিন যাদের 5 ফ্যান 10 লাইট চলবে তাদের জন্য এই যে দেখতে পাচ্ছেন লুক্সির 1000 মডেলের 12 ভোল্টের আছে, তারপরে 1200 আছে 12 ভোল্টের, তারপরে হচ্ছে যাদের জেলিও লুমিনাস জেলিও স্মার্ট নিতে পারেন। তারপর আছে এখানে মাইক্রোটেকের আইমারলিন, এখানে দেখতে পাচ্ছেন লুমিনাস সোলার এনার্জি, তারপরে দেখতে পাচ্ছেন মাইক্রোটেকের সোলার পিসিও। তো যারা সোলার আইপিএস অথবা শুধু আইপিএস অথবা শুধু ব্যাটারি অথবা ব্যাটারি ট্রলি অথবা ইনভার্টার, সোলার ইনভার্টার, এখানে দেখতে পাচ্ছেন চার্জ কন্ট্রোলার, আপনার আমাদের কাছে 10 এম্পিয়ার থেকে শুরু করে প্রায় 80 এম্পিয়ার পর্যন্ত আমাদের কাছে এই চার্জ কন্ট্রোলার আছে। আপনারা যারা এই সোলারের পণ্যগুলো নিতে চান বা সোলার প্যানেল নিতে চান, যারা আমাদের কাছে 40 ওয়াট থেকে শুরু করে 550 ওয়াট পর্যন্ত আপনারা এই সোলার প্যানেলগুলো নিতে পারবেন, অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। তো প্রিয় দর্শক, আপনারা চলে আসবেন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর 1 নম্বর ক্যাপিটাল টাওয়ারের নিচতলা 20 নং শোরুম। আর এই মার্কেটের লিফটের 3-এ 16 নং অফিস আমাদের, এখানে আসলে আমাদের পেয়ে যাবেন। আর যারা আসতে পারবেন না, প্রবাসী ভাই আছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আপনি কি লাগবে, কয়টা ফ্যান চালাবেন, কয়টা লাইট চালাবেন, অথবা সোলার আইপিএস এর আপনি কি নিতে চাচ্ছেন আপনি বলবেন, আপনাকে কত টাকা রেট সেটা আপনার জানিয়ে দেওয়া হবে। যদি আপনার ভালো লাগে কিছু টাকা অ্যাডভান্স করে এই মালামালগুলো নিতে পারবেন, অথবা এসে নিয়ে যেতে পারবেন। তো প্রিয় দর্শক, আজকে পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।